রুডির যে কথা শুনে রুডিকে খুন করার সিদ্ধান্ত নিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। বিয়ের রেজিস্ট্রেশন কাজ শেষে রুডি তার প্ল্যান মতো সিদ্ধান্ত নেয় সোনাকে নিয়ে সে তার বাড়িতে চলে যাবে। সবাই বাধা দিলেও রুডি কিছুতেই তা শুনে না, কারণ তার মনে ভয় ঢুকে গেছে রূপাকে নিয়ে। তাই Rupa দীপার সাথে সব সন্দেহের কথা শেয়ার করে। দীপা বলে, ভাবিস না Rupa, আমি সোনার কোনো বিপদ হতে দেব না। তাই রুডি যখন ব্যাগপত্র গুছিয়ে সোনাকে নিয়ে চলে যেতে নিচে নেমে আসে, তখন দীপা বলে, না, Sona কোথাও যাবে না, যেতে হলে রুডি চলে যাবে। দীপার এমন কথা শুনে Sona রেগে যায় আর বলে, মা, তুমি কি আমাকে সুখী হতে দেখতে পারবে না? দীপা বলে, আমি কিচ্ছু জানি না, Sona কোথাও যাবে না, এ বাড়িতেই থাকবে। তারপর সবাই দীপার কথায় সম্মতি দিলে রুডি আর তার সিদ্ধান্ত মতো চলতে পারে না, তাই তারা বাড়িতেই থেকে যায়। তারপর যখন রাত হয় তখন কালরাত্রি বলে Sona আর রুডিকে আলাদা ঘরে থাকতে বলা হয় এবং তারা তাই করে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন দীপা রুডির ঘরের সামনে গিয়ে শুনতে পায় রুডি কারোর সাথে ফোনে কথা বলছে। দীপা শুনতে পায় সোনার সাথে রুডির বিয়েটা একটা নাটক মাত্র। দীপা এও শুনে যে লাবণ্য তো নেই, তাই দীপাকে সে শেষ করে এ বাড়ি থেকে বেরিয়ে যাবে। রুডির এসব কথা শুনে দীপা খুব রেগে যায়। দীপা মনে মনে সিদ্ধান্ত নেয় এই রুডিকে সে খুন করে ফেলবে, কারণ তার মেয়ের জীবন নিয়ে রুডি ছিনিমিনি খেলেছে। দীপা কারোর সাথেই বিষয়টা শেয়ার না করে সিদ্ধান্ত নেয় যে কোনো সময় সে রুডিকে শেষ করে ফেলবে। তো বন্ধুরা, এভাবে যদি দীপা রুডির সমস্ত প্ল্যান জেনে যায় আর সোনাকে রুডির হাত থেকে বাঁচাতে এমন একটা সিদ্ধান্ত নেয়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।